Hello friends, myself Raj Gayen, welcome to my channel. আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা সারা রাত ঘুমাবার পরও সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঝিমুনি ভাব থাকে, সারাদিন ঘুম ঘুম ভাব থাকে, কিছু কাজ করতে ইচ্ছা করে না, শরীর দুর্বল থাকে, মেজাজ খিটখিটে থাকে, অফিসে গিয়ে ঠিকঠাক করে কাজ করতে পারে না, টেবিলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে, তারপরে অফিসের বসের কাছ থেকে বকুনি ঝুঁকুনি খায়। এমন অনেক স্টুডেন্ট রয়েছে যারা ঠিকঠাক করে পড়াশোনা করতে পারে না। পড়াশোনা করতে গেলে বা পড়তে বসলে ঘুম ঘুম ভাব আসে, ঝিমুনি ভাব আসে এবং ঘুমিয়ে পড়ে। স্কুল কলেজে গিয়ে ঠিকঠাক করে পড়াশোনা করতে পারে না, টেবিলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ে এবং স্কুল টিচারের কাছ থেকে বকুনি ঝুঁকুনি খায়। এই সমস্ত কিছুর হবার কারণ কি? এই সমস্ত কিছুর পিছনে বিশেষ কারণ আছে। তাই এই ভিডিও খুব সহজ করে বলবো এই সমস্ত কিছুর কারণ কি ও তার প্রতিকার। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো চলুন দেখে নেওয়া যাক এই সমস্ত কিছু কারণের পিছনে প্রথমেই যে কারণটির কথা বলবো সেটি হচ্ছে যে সমস্ত মানুষের প্রচুর পরিমাণে গ্যাস অম্বল হয়, বদ হজম হয়, কিছু খাবার খেলেই পেট ভুটভাট করে, কনস্টিপেশনের প্রবলেম হয় এবং পেটের নানা ধরনের সমস্যা থাকে, যেমন আমাশা, আইবিএস, ইরিটেবল বাউল সিমটম। এই সমস্ত মানুষের ডাইজেশনের প্রবলেম হয়, ঠিকঠাক করে ডাইজেশন হয় না, অর্থাৎ সারাদিনের খাদ্য তালিকায় যে সমস্ত খাবারগুলি খাওয়া হচ্ছে সেই সমস্ত খাবারগুলি ঠিকঠাক করে ডাইজেশন হয় না। এই ঠিকঠাক করে ডাইজেশন না হওয়ার কারণে সারাদিনের খাদ্য তালিকা থেকে যত ধরনের প্রোটিন, ভিটামিন, মিনারেলস পাওয়া যায় সেই সমস্ত প্রোটিন, ভিটামিন ভিটামিন এবং মিনারেলস শরীরের মধ্যে ঠিকঠাকভাবে অ্যাবজর্ব হয় না। আর ঠিকঠাক করে অ্যাবজর্ব না হওয়ার কারণে শরীর দুর্বল হয়ে থাকে, সারাদিন মেজাজ খিটখিটে হয়ে থাকে, সারাদিন ঘুম ঘুম ভাব থাকে, কিছু কাজ করতে ইচ্ছা করে না, অফিসে গিয়ে কাজ করতে পারে না এবং অনেক স্টুডেন্ট স্কুল কলেজে গিয়ে পড়াশোনা করতে পারে না। দ্বিতীয় নম্বর কারণটি হলো আয়রন ডেফিসিয়েন্সি বা রক্তশূন্যতা। যে সমস্ত ব্যক্তিদের মধ্যে আয়রন ডেফিসিয়েন্সি বা রক্তশূন্যতা রয়েছে সে সমস্ত ব্যক্তিদের শরীরের মধ্যে এই সমস্ত লক্ষণ প্রকাশ পায়, যেমন সারাদিন ঘুম ঘুম ভাব থাকা, সারাদিন ঝিমিয়ে থাকা, অল্প কিছু কাজ করলেই হাঁপিয়ে যাওয়া, মেজাজ খিটখিটে হয়ে থাকা, স্কুল কলেজে গিয়ে ঠিকঠাক করে পড়াশোনা না করা, অফিসে গিয়ে ঠিকঠাক করে কাজ না করা, তার ফলে অফিসের বসের কাছ থেকে বকুনি ঝোঁকুনি খাওয়া। তাই এই সমস্ত ব্যক্তিদের দৈনন্দিন খাদ্য তালিকায় আয়রনযুক্ত খাবার রাখাটা অবশ্যই প্রয়োজন। যেমন ডিমের কুসুম, ডিমের কুসুমের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই আপনি প্রতিদিন একটি থেকে দুটি আপনি ডিমের কুসুম খেতে পারেন। চাইলে আপনি একটি গোটা ডিম সিদ্ধও খেতে পারেন। এছাড়াও মার্কেটে যত ধরনের সবুজ শাকসবজি রয়েছে এই সবুজ শাকসবজির মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই অবশ্যই আপনার খাদ্যের মধ্যে এই সবুজ শাকসবজি রাখাটা প্রয়োজন। যেমন পালং শাক, পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই অবশ্যই আপনার খাদ্যের মধ্যে পালং শাক রাখাটা রাখা প্রয়োজন। কিন্তু এই সমস্ত খাবারগুলো রান্না করার সময় আপনাকে একটু সতর্কভাবে রান্না করতে হবে, কারণ যে সমস্ত খাবারের মধ্যে আয়রন থাকে সেই আয়রনযুক্ত খাবার রান্না করার সময়তে আপনাকে অল্প তাপ দিয়ে রান্না করতে হবে, কারণ বেশি তাপ দিয়ে রান্না করলে এই আয়রন নষ্ট হয়ে যাবে। তো এই সমস্ত খাবারগুলোকে অল্প তাপ দিয়ে রান্না করতে হবে এবং এই সমস্ত খাবারগুলি খাবার সময়তে আপনাকে পাতিলেবুর রস মিশিয়ে ওই খাবারটি আপনাকে খেতে হবে, কারণ পাতিলেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যা আপনার শরীরে এই আয়রনটিকে অ্যাবজর্ব করতে সাহায্য করবে। তাতে আপনার শরীরের মধ্যে আয়রনের ঘাটতি কমবে বা আয়রন ডেফিসিয়েন্সি থাকলে সেই ঘাটতিটি আপনার কমবে এবং আপনার রক্তের মধ্যে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে।
তিন নম্বর কারণটি হচ্ছে ডায়াবেটিক বা সুগার। যে সমস্ত মানুষ বা যে সমস্ত রোগীরা ডায়াবেটিক বা সুগার রোগে ভুগছেন, সেই সমস্ত ডায়াবেটিক রোগী বা সুগার রোগীর মধ্যে এই লক্ষণগুলো প্রকাশ পাওয়া যায়। যেমন সারাদিন মেজাজ খিটখিটে হয়ে থাকা, সারাদিন ঘুম ঘুম ভাব থাকা, সারাদিন ঝিমুনি ভাব থাকা, রোগা হয়ে যাওয়া, শুকনো হয়ে যাওয়া। এই সমস্ত মানুষের ডায়াবেটিক বা সুগারের কারণে শরীরের মধ্যে যত ধরনের নার্ভ থাকে, এই নার্ভগুলো ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। এই ডায়াবেটিকের কারণে এই সমস্ত মানুষের শরীরে যত ধরনের ভিটামিন, মিনারেল, জিঙ্ক প্রয়োজন হয়ে থাকে সেইগুলো ঠিকঠাক করে অ্যাবজর্ব হয় না। আর ঠিকঠাক করে অ্যাবজর্ব হয় না বলে নার্ভের মধ্যে পর্যাপ্ত পরিমাণে vitamin, mineral, zinc, phosphorus, calcium ঠিকঠাক করে পর্যাপ্ত পরিমাণে পৌঁছায় না। তারপর নার্ভগুলো ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ে এবং দুর্বল হয়ে পড়ে। তারপরে এই ধরনের ডায়াবেটিক পেশেন্টগুলো এবং সুগার পেশেন্টগুলো সারাদিনের ঝিমুনি ভাব থাকে, সারাদিন ঘুম ঘুম ভাব থাকে, কিছু কাজ করতে ইচ্ছা করে না, মেজাজ খিটখিটে হয়ে যায়। তাই যদি আপনি একটি ডায়াবেটিক পেশেন্ট হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনার ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখতে হবে বা কন্ট্রোলে রাখতে হবে এবং আপনার ডাক্তারবাবু যে সমস্ত মেডিকেশন দিয়েছে সেই সমস্ত মেডিকেশনগুলো আপনাকে খেতে হবে এবং আপনার ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে আপনাকে চলতে হবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। যদি আপনাদের স্বাস্থ্য সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে গিয়ে প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্ন অবশ্যই উত্তর দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।